হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome back to my channel Bangladeshi king. প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি এবং সবাইকে সুস্বাগত জানাচ্ছি প্রিয় চ্যানেল বাংলাদেশি কিং এর আমার আজকের এপিসোডে। আজকে কথা বলবো ওয়ার্ক পারমিট নিয়ে। আমি কিছু কিছু ভিডিওতে স্কিল ওয়ার্কার, স্কিল ওয়ার্কার কথাটা বারবার বলি। সো অনেকে বলেন স্কিল ওয়ার্কার কি আর ওয়ার্ক পারমিট কি, ওয়ার্ক পারমিট আর স্কিল ওয়ার্কারের মধ্যে পার্থক্যটা কি, এবং সেই সাথে ওয়ার্ক পারমিটে আমরা এখনো পর্যন্ত কি আসতে পারবো, ওয়ার্ক পারমিট কি বন্ধ হয়ে গেছে কি না, কারণ এদেশে তো গত 22শে জুলাইয়ের পর নিউজ এসেছে কিছু কিছু ভিসা বন্ধ হয়ে গেছে। সো ওয়ার্ক পারমিটের কন্ডিশনটা আমাদেরকে একটু বলুন। সো যারা জানতে চেয়েছেন তাদের জন্যই আমার আজকের ভিডিওটা। অবভিয়াসলি ফুল ভিডিও কন্টিনিউ করবেন প্রিয় চ্যানেল বাংলাদেশি কিং এর সাথে। আর ফার্স্ট টাইম ভিজিট করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে কিন্তু ভুলবেন না। প্রথমেই বলবো যে স্কিল ওয়ার্কার এবং ওয়ার্ক পারমিটের মধ্যে পার্থক্যটা কি। স্কিল ওয়ার্কার এবং ওয়ার্ক পারমিটের মধ্যে কোনোই পার্থক্য নাই, দুইটাই কিন্তু সেমই। স্কিল ওয়ার্কারই যা, ওয়ার্ক পারমিটে তা। স্কিল ওয়ার্কার হচ্ছে কি, আপনি কেয়ার ভিসায় আসলেন বা রেস্টুরেন্ট ওয়ার্ক পারমিটে আসলেন বা আদার্স ওয়ার্ক পারমিটে আসলেন, আপনি তো যে কোনো একটা স্কিলের উপরে এসেছেন। আপনি যদি রেস্টুরেন্টে আসেন, তার মানে হচ্ছে আপনার রেস্টুরেন্টে আপনার দক্ষতা আছে রেস্টুরেন্টের কাজে। সো ওই স্কিলটা আপনার বেটার। আপনি যদি কেয়ার ওয়ার্কার ভিসায় আসেন, তাহলে হচ্ছে ওই যে কেয়ারের জন্য, কেয়ারার হিসাবে কাজ করার জন্য আপনি ওই স্কিলটা আপনার বেটার। সো ওইটাকেই কিন্তু UK home office skill worker visa বলে। সো আপনার ওয়ার্ক পারমিট ভিসাটাও কিন্তু স্কিল ওয়ার্কারের অন্তর্ভুক্ত। অনেকেই বলেন আমি স্কিল ওয়ার্কারে, আমি ওয়ার্ক পারমিটে আসতে চাচ্ছি বা ওয়ার্ক পারমিটে ইউকেতে আছি, তার মানে কি আমি সেফ? আসলে না, আপনি সেফ না, আপনি হচ্ছেন স্কিল ওয়ার্কারের অন্তর্ভুক্ত। স্কিল ওয়ার্কার সকল ক্যাটাগরির একই কিন্তু নিয়ম স্কিল ওয়ার্কারদের জন্য। সো আশা করছি স্কিল ওয়ার্কার এবং ওয়ার্ক পারমিটের মধ্যে যে পার্থক্য নেই, এটা তা বুঝতে পেরেছেন আপনারা যারা এতদিন একটু কনফিউশনে ছিলেন। সো I hope আপনারা বুঝতে পেরেছেন। এবার আপনাদের জানিয়ে দিই যে ওয়ার্ক পারমিটে কি আসতে পারবেন কিনা স্টিল now এখন পর্যন্ত বাংলাদেশ থেকে। আমার ভিডিওগুলো যেহেতু বাংলাদেশি মানুষরা, বাংলা ভাষায় আমি কথা বলি, বাংলাদেশিরা দেখে, সো ওই জন্য আমি বাংলাদেশের মানুষদের জন্যই মেক করি। I hope অন্য কান্ট্রির মানুষগুলো আমার কাছে এ ধরনের ইনফরমেশন জানতে চাইবে না বা দেখবেও না। সো হ্যাঁ, অবশ্যই আপনারা ওয়ার্ক পারমিটে আসতে পারবেন আপনাদের স্বপ্নের দেশ, প্রিয় দেশ লন্ডনে। তবে আপনাদের অবশ্যই ওই যে স্কিলটা আপনাদের বেটার, গুড একটা স্কিল হতে হবে। কারণ আপনি যদি কোনো একটা রেস্টুরেন্ট ওয়ার্ক পারমিটে আসেন, সেক্ষেত্রে আপনার অভিজ্ঞতা থাকতে হবে। আপনাকে ইন্টারভিউ নিতে যে রেস্টুরেন্ট আপনাকে স্পন্সর করবে, সেটা সব কিছু এখানকার লাইসেন্স থেকে শুরু করে A to Z সব কিছু একদম পারফেক্ট হতে হবে। তারপর যখন আপনার কস ইস্যু হবে বা আপনাকে স্পন্সরশিপ দিবে, তখন আপনারও হোম অফিস কিন্তু বাংলাদেশে থাকা অবস্থায় হোম অফিস আপনার ইন্টারভিউ নেবে। ওই ইন্টারভিউয়ে আপনাকে অনেক ধরনের কোয়েশ্চেন করতে পারে। সো অনেক ধরনের, আগে একটু ইজি ছিল, এখন একটু হার্ড হয়ে গেছে এটাই, বাট ভিসা হয়ে যায়। এখানে ওয়ারি করার কোনো কারণ নেই যে খুব বেশি টাফ করে আমি যে বলছি এরকমটা না, খুব ইজিলি হয়ে যাবে। তবে একটু জাস্ট জেনুইন কিছু আইডিয়া নিয়ে নেবেন, মাথার মধ্যে কিছু আইডিয়া নিয়ে রাখবেন, তাহলে অবশ্যই যখন ইন্টারভিউ দিবেন তখন আপনাদের জন্য হেল্প হবে। আর এটাই তো ছিল আমার আজকের ভিডিওটা অ্যাকচুয়ালি।
আপনাদের জন্য ওয়ার্ক পারমিট সম্পর্কে। সো আমার আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। আর নেক্সট ভিডিওটা অবশ্যই আপনাদের সাথে আবারও অন্য কোনো তথ্য নিয়ে কথা বলবো। আপনারা যারা আমার সে লাইক করেন, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আজকে জাস্ট এই ছোট্ট ভিডিওটা মেক করার কারণই ছিল যে আপনারা স্কিল ওয়ার্কার এবং ওয়ার্ক পারমিটের মধ্যে পার্থক্যটা বোঝেন না। আর হ্যাঁ, অনেকে বলেন যে আপনারা কত লাখ টাকায় ওয়ার্ক পারমিটে আসতে পারবেন, ওয়ার্ক পারমিটে আসলেই কি আপনারা 5 বছর পর স্থায়ীভাবে বসবাস করতে পারবেন, মানে এখানে লিগেল হয়ে যাবেন, এটা ভুল ধারণা। ওয়ার্ক পারমিটে আসলেই কি আপনারা এনি কাইন্ড অফ জব করতে পারবেন, এটাও ভুল ধারণা। নো ওয়ে। স্কিল ওয়ার্কার মানে স্কিল ওয়ার্কার, যে ক্যাটাগরিতে আসছেন ওই ক্যাটাগরিতে। আপনি যদি রেস্টুরেন্ট ওয়ার্ক পারমিটে আসেন তাহলে আপনি রেস্টুরেন্ট ওয়ার্ক পারমিটেই আপনার 5 বছর কাটাতে হবে, আপনি অন্য কোনো কাজের জন্য রাইট টু ওয়ার্ক নেই আপনার। সো এটাই হচ্ছে এটার, কী বলবো, নিয়মটা। ওকে, সো স্কিল ওয়ার্কার মানেই হচ্ছে এইটা, আপনি এখানে সেটেলমেন্টে আসেন নাই, আপনি কোনো এখানে আপনার মানে বাবার রাইটে, মায়ের রাইটে অনেকে আসে, অনেকে আসে হাজব্যান্ডের রাইটে, অনেকে আসে ওয়াইফের রাইটে, ওরকম কোনো রাইট নাই আপনার। যে আসলে কিন্তু আপনি ওইরকম রাইটে আপনি আসলে অবশ্যই আপনি এনি কাইন্ড অফ জবের জন্য এলিজেবল। আদারওয়াইজ আপনি যে কোনো স্কিল ওয়ার্কার বিষয়ে আসুন, সেটা ওয়ার্ক পারমিট হোক বা আদার্স যে কোনো কিছুই হোক, সেটাতে আপনি যে ক্যাটাগরিতে আসবেন, যে স্কিলে আপনি দক্ষ প্রুভ করবেন হোম অফিসের কাছে যে হ্যাঁ, আমি রেস্টুরেন্টে দক্ষ, হ্যাঁ আমি গ্রসারি শপে দক্ষ, হ্যাঁ আমি কেয়ারের দক্ষ। সো সেখানে এখানে আসার পর ওইটাই হোম অফিসের কাছে রেকর্ড থাকবে, আপনি ওই কাজে পারদর্শী, ওইটাই আপনার রাইট টু ওয়ার্ক। আদারওয়াইজ অন্য কোনো ওয়ার্ক আপনার জন্য রাইট না। সো I hope আপনারা বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী এপিসোডে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, Bangladeshi king এর সাথে থাকবেন। আল্লাহ হাফিজ, বাই।